আসসালামুয়ালাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম কাঙ্ক্ষিত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। আমাকে দুধের গাভীর দাম জানবো যে দুধের গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, একটা আইডিয়া নেবো ইনশাল্লাহ। তো শুরুতে একটা দেখলাম গাভীর থেকে বাছুর বড়। বাছুর ছেলে না মেয়ে?
ছেলে ছেলে।
মাশাআল্লাহ। মা দুধ কত লিটার একটা নে?
আট লিটার। আট লিটার।
আট লিটার। দাম চাচ্ছেন কেমন?
একশো সত্তর।
কাস্টমারের দাম বলে একশো চল্লিশ বলছে, তা বিক্রি হচ্ছে না।
হয় চল্লিশ। না।
টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
দেড়শো। দেড়শো।
দেড় লক্ষ। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি একটু রে ভাই, দেখি ভাই। চাচারা কোন গায়ের রে? চাচা কোন গায়ের ভাই এটা? মাশাল্লাহ, কি বেটা না বেটি? বেটা। ওরে দাদা রে ভাই, বিক্রি হয়ে গেছে এটা?
না না হয়নি।
বাচ্চা রে এটা রে, মাল এলো রে। চাচা কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
চল্লিশ চাচ্ছি বাবা।
একশো চল্লিশ।
লাগাছি তো রে বা।
একটা না দুধ কত হয়?
এ বেশি দুই নেই বাবা, বাছুর খিলে আছে আর সে তিনেক খাচ্ছি।
তিনশো খাচ্ছেন তাই না? কাস্টমার দাম দিচ্ছে কেমন?
ওই ষোলো সতেরো যাচ্ছে বাবা।
এক লক্ষ ষোলো সতেরো। মাশাল্লাহ। আপনার টার্গেট কত, কত হলে দেওয়া যাবে?
ও বিশ বাইশ হলে বেশি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই দেখাশোনা করতেছে ইনশাল্লাহ। বিশ বাইশ। বাচ্চাটা যাতে মানে সেরা, এই বাচ্চার জন্যই দাম হবে।
হ্যাঁ কি
দাদা বাচ্চার কি বেটা না বেটি?
বেটি বেটি
বেটি বাচ্চা। গায়ে দুধ কত হয় একটা নে?
আট কেজি।
আট কেজি। দাম চাচ্ছেন কেমন দাম?
দাম তো এক লাখ আশি।
কাস্টমারের দাম বলে কেমন?
দাম কত? দেড়শো।
দেওয়া যাচ্ছে না। টার্গেট টার্গেট ষাট।
ষাট হলে দেবো, ষাট হলে দেবো।
ওরে দাদা রে মরছি রে। এক লক্ষ ষাট হলে দিবে চাচা এটা। এই মাশাল্লাহ। ভাই এটা দাম কেমন যাচ্ছেন ভাই?
দুইশো আশি।
একটা না দুধ কেমন আশা করা যায়?
এক টানা পনেরো কেজি।
বাচ্চা বেটা না বেটি ভাই? মাশাল্লাহ। এক টানে পনেরো লিটার, দুইবারে বিশ লিটার। কাস্টমারের দাম দিচ্ছে কেমন ভাই? কাস্টমার কত দাম দিচ্ছে?
পঁয়তাল্লিশ।
দেওয়া যাচ্ছে না। টার্গেট ভাই, শেষ টার্গেটটা কত হলে দেওয়া যাবে?
শেষটা ষাট হাজার।
ষাট।
দুশো ষাট। ওরে বাবা রে, বিশাল বেটা বাছুর, দুধ হবে বাবা, বিশাল গায়ে, বিশাল গায়ে, খুব ভিড় দেখা যাচ্ছে। তাই বান্ধে দুধ বাইরে হয়ে যাচ্ছে এমনিতেই। ও বাউ, হ্যাঁ, এত ধাক্কা ধাক্কা, খুব কষ্ট, ভিডিও করা যাচ্ছে না, এত চাপ, এত চাপ হয়ে যাচ্ছে, এত চাপ। বাচ্চা বেটা নাই বেটি ভাই? কি বাচ্চা বেটা নাই বেটি? দাম কেমন যাচ্ছেন গাভিটার? কত? একশো পঁয়ত্রিশ। এক টানে দুধ কেমন আসে? কাস্টমারের দাম বলে কেমন দাম দিচ্ছে?
তিরিশ ভাঙ্গা।
বুঝতে পেরেছি, এক লক্ষ তিরিশ ভাঙ্গে দাম দিচ্ছে বেটা বাছুর, এক টানে সাত লিটার দুধ। বিশাল, ভিডিও করে মনে যাচ্ছে না, এত চাপ হলে ভিডিও করা যায় এগুলা। এটা বাচ্চা বেটা না বেটি? বাবা রে বাবা, মারছে তো বেটাই, মারছে তো বেটি বড়। এক টানে দুধ কত হয়? দাম চাচ্ছেন কেমন? কাস্টমারের দাম দিয়েছে কত? দেওয়া যাচ্ছে না। টার্গেট সত্তর, এক লক্ষ সত্তর। তো বাচ্চাটাই মার্শাল্লাহ, যাতে মানুষের একটা বাচ্চা, সাত লিটার দুধ এক টানে, মার্শাল্লাহ ভালো আছে। হ্যাঁ, বিক্রি হবে না, গাভী বড় আছে। কোন দিকে যার দাম জানি ভাই। হ্যাঁ রামন ভাই, এটা বেটা না বেটি ভাই?
বেটা ভাই, বেটা
বেটা, মার্শাল্লাহ, এরই বেটা। দুধ এক টানে কত লিটার?
এটা দশ শেয়ার ভাই,
দশ লিটার। দাম চাচ্ছেন কেমন?
দাম সব সত্তর,
একশো সত্তর। কাস্টমারের দাম বলে কত?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে? কত হলে দেওয়া যাবে?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। মার্শাল্লাহ। ভাই বাচ্চাটার দিকে ভাই একবার, ভাই বাচ্চাটা ভালো লেগেছে ভাই, বিশাল বাচ্চা ভাই।
দেখে
বাচ্চার দামই তো পঞ্চাশ, যে বাচ্চা, তাই না? বিশাল বাচ্চা। হ্যাঁ,
ওই আসে এখন কই সেনা গায়ে বাসু, ওই খেলেন সেনা ধরে দশ সাত দূর।
হ্যাঁ, দশের দু তিনটা করা যায়, দশে না ধরে।
দশের দুধ ভালো আছে। চাচা একটানে দুধ কত লিটার এটার? এটা বাচ্চা, দাম কেমন চাচ্ছেন? কাস্টমারের দাম বলে কত দিচ্ছে? দেওয়া যাচ্ছে না। টার্গেট তিরিশ হাজার টার্গেট। এই যে বাচ্চা মাশাআল্লাহ। চাচা এটা দুধ কত হয় একটানে? বাচ্চা বেটা না বেটি?
বেটা।
একটানে দুধ কত লিটার?
বেটি।
কত লিটার দুধ হয়?
সাত লিটার, সাত লিটার।
দাম চাচ্ছেন কেমন? দাম
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
কাস্টমারের দাম বলে?
হ্যাঁ, কেউ কত বিশ হাজার, কেউ কত পঁচিশ হাজার।
কাস্টমারে দেওয়া যাচ্ছে না।
না, টার্গেট বত্রিশ তিরিশ হলে ব্যাস।
টার্গেট বত্রিশ তিরিশ হাজার। বেটি বাচ্চা মাশাআল্লাহ। এবার ভাই এটার দাম, এ ভাই এটার দাম কত রাখছেন? কথা বলেন, কথা বলেন। এটা ভালো আছে, খুব চাপ আজকে।